পেহেলগাঁওয়ে নিহত নিরীহ পর্যটক ও শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ICDS কর্মীদের উদ্যোগে বিশাল মিছিল। আজ এক আবেগঘন পরিবেশে হুগলি জেলার ICDS কর্মীরা পেহেলগাঁওয়ের বর্বর হামলায় নিহত ছাব্বিশ জন নিরীহ পর্যটক এবং অপারেশন সিঁদুরে শহীদ হওয়া ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানালেন। নেতাজি স্কোয়ার থেকে নেতাজির মূর্তিতে মাল্যদান করে শুরু হয় শেষ শ্রদ্ধা যাত্রা। এরপরই হাতে জাতীয় পতাকা নিয়ে প্রায় আড়াইশো জন ICDS কর্মী গৌরহাটি মোড় পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল করেন। মিছিলে নেতৃত্ব দেন হুগলি জেলা ICDS কর্মী সংগঠনের সম্মানীয় সভাপতি মধুমিতা ভট্টাচার্য। দেশপ্রেম, সহমর্মিতা, ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল আজকের এই মিছিলটি। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আরামবাগ ICDS প্রজেক্টের পক্ষ হইতে আপনারা জানেন যে কিছুদিন আগে যুদ্ধকালীন তৎপরতা চলছিল, অপারেশন সিঁদুর যেভাবে ঘটেছে সারা বিশ্ব দেখেছে সে দৃশ্য। তো সেই যুদ্ধে আমাদের দেশের ভারতীয় ছাব্বিশ জন সৈনিক শহীদ হয়েছেন। ওনাদের আত্মার শান্তি কামনায় আমরা আরামবাগ নেতাজি স্কোয়ারে ছাব্বিশটি প্রদীপ প্রজ্বলন করে, হ্যাঁ
মানে পহেলগাঁওতে যে ছাব্বিশ জন কে নৃশংস হত্যা করা হয়েছে পর্যটকদের, তারপরে যে অপারেশন
পর্যটক।
হ্যাঁ
সিঁদুর যে যুদ্ধটা হয় তাতে বীর সেনারা যে সাহসিকতার সঙ্গে লড়েন তার উদ্দেশ্যেই আপনাদের এই জাতীয়তাবাদী আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ হুম এই জাতীয়তাবাদী আন্দোলন, আমরা এই জাতীয়তাবাদী আন্দোলন শুরু করেছি আরামবাগ নেতাজি স্কোয়ারে নেতাজির পদপাদ্যে ছাব্বিশটি প্রদীপ প্রজ্বলন করে, এবং আমরা জানি নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা ওখান থেকে আমাদের কর্মসূচি শুরু করেছিলাম র্যালির মাধ্যমে জাতীয় সঙ্গীত দিয়ে, এবং সেই র্যালি করে আমরা এসেছি আজকে আরামবাগ গৌরহাটির মোড়ে। এবং এখানে এসে আমরা কিছু স্লোগান ওনাদের আত্মার শান্তির কামনায় এবং এক মিনিট নীরবতা পালন আমরা করব। এটাই আমাদের আজকের উদ্দেশ্য ছিল আরামবাগ ICDS প্রজেক্টের।
আপনারা আয়োজন করেছিলেন, শুধু ICDS প্রজেক্টেরই অংশগ্রহণ করেছে?
একদম অনলি ফর শুধু মহিলারাই অংশগ্রহণ করবে এবং এখানে শুধুমাত্র ICDS, আর কেউ না।
আর এটাও বলবো, যারা সাধারণ মহিলা বাড়িতে থাকেন তাদের উদ্দেশ্যে যে আমরা আজ নয়, আমরা মিডিয়ায় বলে থাকি যে নারীরা আজ সব পারে, কিন্তু আপনারা দেখে থাকুন যখন এখন আমরা ভারতীয় যারা ভারত মাতার সন্তান তারা কিন্তু আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, কিন্তু যখন ব্রিটিশ আমলেও ঝান্সি রানী মহিলারা সব পারেন, কারণ আমাদের মহিষাসুর বধ মহিলার দ্বারাই হয়েছিল। তাই প্রত্যেকটি নারীকে বলবো সাহসিকতা অবলম্বন করে বাইরে বেরোন এবং সাহস অবলম্বন করুন, নিজেকে অন্যায়ের প্রতিবাদ করে নিজেকে সঠিকভাবে পরিচালনা করে নিজেকে সুস্থ রাখতে, নিজেকে এই সমাজ থেকে সেফ রাখতে সাহসিকতার পরিচয় দিন। কারণ আমরা দেখছি একজন ডিএম বলুন, একজন ডব্লিউবিসিএস বলুন, একজন রিপোর্টার বলুন, একজন যোদ্ধা বলুন, সবাই কিন্তু মহিলা। এবং আমরা এই যে ICDS আজকে পথে নেমেছি, আমরা মা শিশুদের পুষ্টি দিই, গর্ভবতী প্রসূতি মায়েদের ইমিউনাইজেশন থেকে বাচ্চাদের ইমিউনাইজেশন থেকে আমরা কিন্তু প্রত্যেকটি মহিলা। তাহলে আমরাই পারি সুস্থ সমাজ গড়তে। অতএব নারী কিন্তু সবই পারে। অতএব নারী পুরুষ নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, সাহসিকতার পরিচয় দিন।
আপনার পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি আরামবাগ ICDS প্রজেক্টের একজন।
মোছাও চোখের জল পুরো বাসনা, নেতাজি সুভাষ ফিরে এসো না, হৃদয় বাজিছে সেই গান, রক্ত দেবার আহ্বান, হৃদয় বাজিছে সেই গান, রক্ত দেবার আহ্বান, তোমারই হাতে সোজাই সারায়, তোমারই হাতে সোজাই সারায়, পেলাম পথে নিশানা, নেতাজি সুভাষ ফিরে এসো না। হয়েছি সফল জানাবো তোমায়, হয়েছি সফল জানাবো তোমায়, পাঠাও তোমার ঠিকানা, নেতাজি সুভাষ ফিরে এসো না, নেতাজি সুভাষ ফিরে এসো না।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.